আজকে আমি বানাবো খাস্তা মুচমুচে কচুরি। এটা আমি কি করে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সবার ফার্স্টে ফ্রাইং প্যানে 2 চামচ মৌরি, 1 চামচ জিরে, 1 চামচ গোটা ধনে, 8 থেকে 9টা লবঙ্গ, 1 চামচ কালো গোলমরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। ততক্ষণ নাড়বো যতক্ষণ এটা দিয়ে একটা মশলার গন্ধ না বেরোচ্ছে। তারপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটাকে গুঁড়ো করে নেবো। পুরো মিহি গুঁড়ো আমি করব না। এরপর আমি মুগ ডালকে 4-5 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখুন এটা পুরো নরম হয়ে গেছে। এরপর একটা ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে ভিজিয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দেবো এবং একটু নেড়ে চেড়ে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে সামান্য ঢেকে মুগ ডালটাকে হালকা মতো সিদ্ধ করব। অর্ধেক সিদ্ধ তো এতে ভেজানোতেই হয়ে গেছে। তারপর যখন মুগ ডালটা ভাজা ভাজা হয়ে যাবে, দেখুন কেমন নরম হয়ে গেছে, ভাঙলে পুরো গলে যাচ্ছে। এরপর 2 চামচ মতো ওই ভাজা মশলার গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেবো। তারপর ভালো করে নাড়াচাড়া করে মশলাটা এর সাথে মিশিয়ে নেব। এরপর আমি কিছুটা ঘরে থাকা টক মিষ্টি চানাচুর গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো করে রাখা চানাচুরটা দিয়ে দেবো। তারপর এর মধ্যে কিছুটা তেঁতুলের পাল্প দিয়ে ভালো করে মিক্সারটাকে মেশাবো। এরপরে ভালো করে দেখুন হাতার পিছন দিয়ে ডলে ডলে আমি মেশাচ্ছি। এরপর একটু চিনি দিয়ে দেবো, সামান্য একটি হিং, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও মিক্সারটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি একটুখানি কস্তুরি মেথির গুঁড়ো দিয়ে দেবো। এরপরে যখন ঝুরঝুরে মতো হয়ে যাবে মিক্সারটাকে আমি রেখে আমি আমার ময়দাটা রেডি করব। এখানে আমি 2 বাটি মতো ময়দা নিয়েছি, তার সাথে হাফ কাপ মতো রিফাইন তেল দিয়েছি, হাফ চামচ মতো নুন আর একটু জোয়ান, গোটা জোয়ান হাতে ক্রাশ করে এর মধ্যে দিয়ে ভালো করে ময়দাটাকে ডলে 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 ময়নটাকে মেশাতে হবে। ময়নটা ভালোভাবে না মিশলে কচুরিটা খাস্তা হবে না। এরপর অল্প অল্প জল দিয়ে ভালো করে ময়দাটাকে মাখতে হবে। ময়দাটাকে এমন মাখতে হবে যাতে ময়দাটা খুব নরমও না হয়, খুব শক্তও না হয়। এরপর কিছুক্ষণ ঢেকে ময়দাটাকে ছেড়ে দিয়ে এরপর যেরকম সাইজের আপনি কচুরি করতে চান ঠিক সেরকম সাইজের লেই কেটে নেবেন। এবার লেইগুলোকে কেটে এগুলোকে বাটির আকারে গড়ে এর মধ্যে বানিয়ে রাখা পুরটা দিয়ে মুখটা বন্ধ করে কচুরির মতো হাতেই হালকা করে চাপটা করে নেবেন।
এর মধ্যে আমি কড়াইয়ে তেল গরম হতে রেখে দিয়েছি। তেলটা খুব বেশি গরম হওয়ার দরকার নেই, সামান্য উষ্ণ গরম হলেই আমি কচুরিগুলোকে ছেড়ে দেবো এবং কন্টিনিউয়াসলি ধিমা আঁচে আমি কচুরিটা ভাজবো। একবারের জন্য আপনি স্টিমটা বাড়াইনি, লো ফ্লেমে আমি কচুরিগুলোকে এপাশ ওপাশ উল্টো পিল্টে ভেজে দেবো। দেখুন কচুরিগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। এরমভাবে কিছুক্ষণ হাতে সময় নিয়ে কচুরিগুলোকে ভেজে নিলেই খাস্তা কচুরি রেডি খাওয়ার জন্য।